আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে রেফ্রিজারেন্ট 4 আর 410 যে গ্যাসটা আছে, এই গ্যাসের এসিটা এখানে দেখেন কিভাবে ইকোমেটারটা আপনার লিক হয়ে গেছে। এখানে মাত্র 150 পিএসআই দেওয়া, তারপরেও ইকোমেটারটা লিক হয়ে পুরা কন্ডেন্সার তেলে ভরে গেছে এবং কি আপনার কম্প্রেসারটা টিপ করে বসে আছে। আসলে এই 410 গ্যাসের যে এসিগুলো, এগুলো আসলে খুবই দ্রুত নষ্ট হয়। আমি যেগুলো পালাম তো দেখা যাচ্ছে রেফ্রিজারেন্ট আর 22 গ্যাসের ক্ষেত্রে 410-এর এই এসিগুলো খুব দ্রুত নষ্ট হয়। তারপরে সাকশন লাইন, এটা কিন্তু সাকশন লাইন ছিল, তারপরেও দেখেন লিক। কেননা এটা লিক হওয়ার প্রধান কিছু কারণ আছে, যেমন এটাতে গ্যাস প্রেশার বেশি, রানিং অবস্থায় থাকে 110, যেখানে আমাদের রেফ্রিজারেন্ট আর 22 গ্যাসের এসিগুলো কিন্তু রানিং অবস্থায় মাত্র 60-65 থাকে সাকশন লাইনে। তা এই যে একটা বিষয় থাকে, এই কারণে কিন্তু আর পাইপগুলা, এই যে কপার পাইপ, এগুলা কিন্তু 22-এরও যে 410-এরও সেম। তা রিকোমেটারটা ঘামছে, ঠান্ডা থাকার কারণে, ঘামার কারণে কিন্তু আজকে এরকম মানে আপনার লিক হয়ে গেল। তো এটাতে কিন্তু গ্যাস চলে গেছে, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কম্প্রেসারের ক্ষতি হতে পারে, এছাড়াও কম্প্রেসারের কয়েলও চলে যাইতে পারে গ্যাস ছাড়া চলার কারণে। তা এই যে বিষয়গুলো আছে, এই সব বিষয় নিয়েই কিন্তু আসলে দেখা যাচ্ছে এবারে আমরা এসিগুলা খুব দ্রুত সমস্যা পাই, 410-এর এসিগুলা খুব দ্রুত সমস্যা পাচ্ছে। এ যেমন আর একটা বিষয় দেখাই, এটাও কিন্তু গেছে। এটা হওয়ার কারণে এখানে যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্টও সমস্যা হয়ে গেছে, মানে ম্যাগনেটিক কন্ট্যাক্টও ধরে আছে, হ্যাঁ ম্যাগনেটিক কন্ট্যাক্টও সমস্যা হয়ে আছে। এই যে বিষয়গুলা, এইগুলা সব মিলে দিলে কিন্তু আসলে কাজ করতে হবে, দেখতে হবে। তা আমরা এটা কিভাবে সমাধান করব সেই বিষয়টাই থাকবে আমাদের এখানে। হচ্ছে আমরা এখন এটা যেহেতু লোহার, এটাকে আর আমরা কিছু করব না। এখান থেকে আমরা এটা কেটে নিব, বা এখান থেকে খুলে, এখান থেকে খুলে এই জায়গাটা কি করব, এই পাইপটা আর এই পাইপটা আমরা অ্যাডজাস্ট করে দেওয়ার চেষ্টা করব। দুইটা এক করে এটা বাতিল করে দেবো, যেহেতু এটা লিক, এটা রিপেয়ার করার মতো পাও নাই, কারণ এখানে রিপেয়ার করলেও আরেক জায়গাতে লিক হবে। তো এই জন্য আমরা এটা চেষ্টা করব অন্যভাবে বিকল্প ব্যবস্থা করা। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। তো আমাদের ফ্রিজটা এসিটা আমরা এখন নর্মালি যে চেকটা বলছিলাম পর্যায়ক্রমে দেখবো। তা যেহেতু কম্প্রেসারটা ঠান্ডা ছিল, গরম ছিল, এই জন্য আমরা কম্প্রেসারটাকে চেক করতে পারি নাই। তো ওই ক্ষেত্রে এখন আমরা কম্প্রেসারটা চেক করব। তো চেক করার জন্য আমাদের মিটারের যে ওম সিলেকশন আছে, আমরা সিলেকশন করে নিলাম। করার পরে আমরা যে টার্মিনাল থাকে, আমরা যে টার্মিনালগুলো আমরা মাপবো, যদিও আমি এক হাতে ভিডিও করতেছি, আমাদের দুইটা দেখালাম, দেখাচ্ছে। তো যেহেতু টার্মিনাল সবগুলোর মাপ একই দেখাচ্ছে, ওই ক্ষেত্রে আমরা একটু বডিটা মাপবো। তা বডিটা মাপার জন্য আমাদের সর্বপ্রথম একটা টার্মিনাল আমাদের বডির সঙ্গে রাখতে হবে। আমরা একটা টার্মিনাল আমাদের এসির বডির সঙ্গে দিলাম, বা কম্প্রেসারের গায়ে বা লাইনে বডিতে দিলে হবে। তো আমাদের একটা টার্মিনাল বডি দেখাচ্ছে, আর একটা এটাও বডি দেখাচ্ছে, আর একটা এটাও বডি দেখাচ্ছে। তার মানে আমাদের এখানে যে টার্মিনাল আছে, অর্থাৎ আমাদের এই কম্প্রেসারের ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা পুরা বডি হয়ে গেছে, অর্থাৎ কয়েল শর্ট হয়ে গেছে, পুড়ে গেছে, যে কারণে ভিতরে রোটরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। আমাদের যে এই জায়গাতে বডিটা আছে, মূলত বডির সঙ্গে তারা ফিক্সড হয়ে গেছে। এই কারণে কিন্তু আমাদের এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটাও কিন্তু জ্বলে গেছিল, ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিন্তু ভিতরে ঢুকে আছে, দেখেন এই যে ভিতরে একেবারে পুড়ে গেছে। হ্যাঁ, তো এই যে বিষয়টা, তা এই কারণে মূলত এখন আমরা এটা কম্প্রেসার যেহেতু গেছে, আমাদের কম্প্রেসারটা কিন্তু পরিবর্তন করতে হবে। কম্প্রেসার পরিবর্তন ছাড়া কিন্তু আর এখন কোনো কাজ করতে পারবো না। আরেকটা বিষয় তো দেখালামই, এই জায়গাটা লিক, ইকোমেটার লিক হওয়ার কারণে কিন্তু গ্যাসটা চলে গেছে। তা একটার কারণে আর একটা হয়েছে, যে কোনো একটা কারণে একটা হয়েছে। তা এইসব বিষয়গুলো খুবই সেন্সিটিভ, সাবধানে কাজ করতে হবে। তা কয়েল যাওয়ার কিন্তু কয়েকটা কারণ থাকে, তার ভিতরে আমি একটু উল্লেখ করি। যেমন যদি ওভারলোড বা ওভারলোড হইতে পারে, দেখা গেছে আপনি এই কন্ডেন্সার সাইড ব্লক থাকে, ওভারলোড হইলে ওই ক্ষেত্রে কম্প্রেসার গরম হবে, ওভার হিট হওয়ার কারণে ভিতরে যে ফাইবার থাকে, কম্প্রেসারের ভিতরে যে ফাইবার আছে, ওই ফাইবার ফাইটে যায় বডির সাথে রোটরের সঙ্গে লাগে যাইতে পারে। এই যে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনার যদি এই কারেন্টের ভোল্টেজের সমস্যা হয়, এখানে তিনটা ফেজ আছে, তিনটা ফেজ থেকে যদি আপনাদের দুইটা ফেজ বা একটা ফেজ মিস্টেক হয়, ওই ক্ষেত্রে কিন্তু কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই যে বিষয়গুলো আছে, এইগুলো মিলেই কিন্তু আসলে এই কম্প্রেসারের কয়েল বা কম্প্রেসার কাইটে যাওয়ার সম্ভাবনা থাকে বা বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এক একটা এক এক রকম হয়। তা সিঙ্গেল ফেজ হলে বেশিরভাগই কয়েল কেটে যায়, আর থ্রি ফেজ হলে বডি হয় বেশি। তা এই ছিল বিষয়টা। তা আরও অন্যান্য সমস্যা থাকতে পারে, যেমন বিভিন্ন সময় লুজ কানেকশন থাকলে কিন্তু স্পার্ক করে ভিতরেও বডি হয়ে যেতে পারে, কয়েল কেটে যেতে পারে। লুজ কানেকশন রাখা যাবে না, কানেকশনে কখনো লুজ রাখা যাবে না। যে যেমন আপনি ম্যাগনেটিক কন্টাক্টে 6টা কানেকশন থাকে, এই পাশে তিনটা, এই পাশে তিনটা, তা 6টা কানেকশনে যদি দুইটা একটা লুজ থাকে তাহলে কিন্তু কম্প্রেসার জ্বলে যাওয়া পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তা এই ছিল আসলে ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা সবাই সাবধানে কাজ করবেন, যেহেতু এখন বর্তমান গ্যাস বা এসিড দুর্ঘটনা বেশি হয়, সবাই সতর্কতার সঙ্গে কাজ করবেন আর কানেকশন ঠিকভাবে করবেন। এই ছিল ভিডিও। আর এখানে ওই যে আমাদের এটা হচ্ছে হাই প্রেশার কাট আউট, এটা হচ্ছে ওভার হিটিং কাট আউট। এই যে এইসব বিষয় কিন্তু সব চেক করতে হবে। এখন একটা কম্প্রেসার লাগাইতে গেলে কি কি করতে হবে এই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত বলবো বা ভিডিও আনবো। তাই এখানে যেহেতু কম্প্রেসার গেছে, এখানে আর বিস্তারিত বলার কিছু নাই। তো এই যে একটা স্ট্রেনার আছে এখানে, এই দেখেন স্ট্রেনারটাকে দেখতে হবে পরিষ্কার আছে কিনা, বা অবশ্যই কম্প্রেসার পরিবর্তন করার আগে এসিটাকে সুন্দর মতো নাইট্রোজেন দ্বারা ওয়াশ করতে হবে। ওয়াশ করে পরে কিন্তু কম্প্রেসার স্থাপন করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যে গ্যাসের এসি ওই গ্যাসেরই কম্প্রেসার লাগানো। এটা যেমন দেখি কত, এই দেখেন রেফ্রিজারেন্ট R410A, হ্যাঁ R410A কিন্তু লাগানোর চেষ্টা করতে হবে। এখানে অন্য কম্প্রেসার লাগালে তাহলে কিন্তু এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই এসির যে ক্যাপিলারি আছে এই ক্যাপিলারি পরিবর্তন করতে হতে পারে এবং ইনডোরের অন্য কিছু পরিবর্তন করা লাগতে পারে যদি আমরা গ্যাস পরিবর্তন করে কম্প্রেসার লাগাই। এখানে যদি 410-এর বদলে রেফ্রিজারেন্ট R22 বা অন্য কম্প্রেসার লাগাতে যাই, তখনই কিন্তু আমাদের ক্যাপিলারি পরিবর্তন, কম্প্রেসার অয়েল তো নাই, কম্প্রেসার তো বাদই হয়ে গেল, এসি ওয়াশ করতে হবে সম্পূর্ণ ভালো করে। এভাবে কিন্তু গ্যাসটা চার্জ করতে হবে এবং কম্প্রেসার লাগাতে হবে। খালি কম্প্রেসার কাটিয়ে কম্প্রেসার লাগালে কিন্তু হবে না, কেননা যেহেতু এটা 410-এর এসি ছিল, আপনারা অন্য কম্প্রেসার লাগালে এগুলো করতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। আরও আপনারা চেক করবেন যেগুলো একটা সাইডে আসলে এখানে ভোল্টেজ চেক করতে হবে ঠিক আছে কিনা। তা আমাদের এখানে অনেকগুলো এসি আছে, যেহেতু আমাদের এখানে ভোল্টেজের কোনো প্রবলেম নাই, তারপর আমরা চেক করছি, লাইন অফ ভিডিও করতেছে, এক্ষেত্রে আমি লাইনটা আপনাদের রাখে আমি চেক করতে পারলাম না, কিন্তু আমার লাইন ভোল্টেজ সব ঠিক আছিল। যে কোনো কারণবশত আমাদের কম্প্রেসারটা গেছে। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।